হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে নটা, সাড়ে নটা না পৌনে দশটা। তো আমার ছেলেকে নিয়ে মা চলে গেছে স্কুলে দিতে। এবার আমার বোন থাকলে তো রান্নার ডিপার্টমেন্টটা তারই থাকে। তো মা রান্না করছিলেন, কিছুটা রান্না হয়েছে, দিয়ে মা বললো আজকে আমাকে বাবুকে স্কুলে দিয়ে আসতে। আসলে মাই বাবুকে স্কুলে দিয়ে আসে। তো আমি মাকে বললাম যে আমি আজকে একদমই যেতে পারছি না, তো কালকে কালকে আমি যাব। আসলে আমার বর আজকে আসবে, কালকে আমার বর এমনিই যাবে। তো মা বলছে না আজকে আমি যাবো না, ভালো লাগছে না, রান্না বান্না বাকি আছে। তো আমি বললাম ঠিক আছে, আমি রান্না যে যেটুকু পারি আমি করে দিচ্ছি, যদিও আমার রান্না জানি না কেমন হবে। আমার ছেলে তো বলেই দিয়েছে মা রান্নাটা কিন্তু ভালো করো, মানে রান্না আমি পুরো অষ্টরম্ভা। তো দেখা যাক কেমন করি। আর বিছানা এখনও গোছানো হয়নি, বাসি ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়নি। তার কারণ হচ্ছে সকালবেলায় না উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো আটটার সময় আমি উঠি, কিন্তু আজকে বাবুর হোমওয়ার্কগুলো বাকি ছিল, গতকাল রাতেও করে রাখেনি, ও ঘুমিয়ে গেছিলো, তো ওকে করানো হয়নি বলে উঠিয়ে ওকে খাওয়ানো, রেডি করা, তারপরে হোমওয়ার্কগুলো করানো, ব্যাগ ব্যাগে বইগুলো ঠিক করে দেওয়া, এই করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। এবার রান্নার দিকটা একটুখানি সামলে দিই, কিছু টুকটাক রান্নাটা আমি করে দিই, দিয়ে এসে বিছানাটা আমি গুছিয়ে নেবো। দরজাটা বন্ধ করে রাখবো, কেউ যদি হট করে চলে আসে, কিছু করার নেই, ছেলে থাকলে তো এই জিনিসটা হবে। তো এখন চলো কি কি রান্না করব, আমি কি কি করছি এখন তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো রান্নাঘরে ঢুকতে না ঢুকতে একটা ব্লেন্ডার করে ফেলেছি। তার কারণ হচ্ছে মা জল দিয়ে ডালটাকে সিটি মারতে বলেছিল, আমি ডালে জলটা বেশি দিয়ে দিয়েছি। চারদিকের অবস্থা দেখো কি বিচ্ছিরি অবস্থা করে রেখেছি। তো যাই হোক, এদিকটা পরে গোছাবো। আগে এইখানটাতে মা কুমড়ো ভাজা করে দিয়ে গেছে, দিয়ে এর মধ্যেই এই যে তেলটা রয়েছে এর মধ্যে একটু লঙ্কা আর পেঁয়াজ ভেজে নেবো। এটা দিয়ে আলু সেদ্ধ খেতে দুর্দান্ত লাগে, দারুণ লাগে এক কথায়। তো চলো এটা করে নিই। তো চলো এবার তার জন্য পেঁয়াজটা কেটে নিই।
Two thousand years later.
তো আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নিই আলু সেদ্ধর জন্য। জমিয়ে সকালবেলায় এই আলু সেদ্ধ ভাতটা সকালবেলার জন্যই বেশি ভালো লাগে। আলু সেদ্ধ ভাত আর বেগুন ভাজা আমাদের ম্যাক্সিমাম দিন এই রুটিনটাই থাকে সকালবেলায়, মানে দারুণ লাগে জাস্ট খেতে। তো চলো এটা এবার ভেজে নিই। এখানে আমার পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এবার এই যে এই বড়াগুলো দেবো, ভাজবো। আমি যতবারই বড়া ভাজি না, বড়াগুলো কী হয় বলো তো, কাঁচা কাঁচা থাকে। তো জানি না এবার কি হবে, দেখি কি হয় এবার। বাঁধাকপির বড়া দারুণ লাগে কিন্তু খেতে বলো শীতকালে। তো চলো বড়াগুলো ভেজে নিই।
প্রথম বড়া ছাড়বো, ভয়েও আছি। এই রান্নাটা বিশাল চাপের। এই কটা আগে হোক। তো বড়ার প্রথম রাউন্ডটা দেওয়া হয়ে গেছে। এবার তোমরা অনেকেই ভাববে যে দিদি পাতাগুলো তো বড় বড় করে কেন কাটা আছে বড়াগুলো? তো আমরা সাধারণত ছোটো ছোটো করে কেটে তারপর কুচিয়ে সেটারই বড়া খাই। কিন্তু আজকে আমি মাকে বললাম যে আজকে না একটু বড় বড় করে পাতাগুলো কেটে রাখবে, দেখবো এরকম বড়া খেতে কেমন লাগে। যার জন্য মা বড় বড় করে পাতাগুলো কেটে রেখেছে। প্রথম রাউন্ডের বড়া ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বা সেকেন্ড রাউন্ড চলবে। তো চলো আগে বড়াগুলো তুলে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, পুড়ে যাবে, কালো হয়ে যাবে, কালা কালা বড়া, কালা বড়া। এই যে ফার্স্ট রাউন্ডের বড়া কমপ্লিট, ভালোই দেখতে হয়েছে, ভিতরটাও যেন ভালো মতো মুচমুচে হয়ে যায় ঠাকুর। রান্না বান্না না করলে যা হয়। শ্বশুরবাড়িতে করি জানো তো, যখন শাশুড়ি কোথাও চলে যায়, মানে ধরো বোনের বাড়ি বাপের বাড়ি, বোনের বাড়ি বাপের বাড়ি গেলে না, তো এক একদিন করি এই সিম্পল ডাল পোস্ত, ডাল আর পোস্ত করা এমন কি বড় ব্যাপার। তো চলো এগুলো করে নিই, বড়াগুলো সেকেন্ড রাউন্ডে বড়াগুলো বড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে না, পুরো মুচমুচে হয়েছে। আর কাঁচা কাঁচা যে ভাবটা নেই, ওটাই ভয় পাচ্ছিলাম যে বাঁধাকপিটা তো মাকে বলেছি বড় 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 করে কাটতে, ভাজছিও আমি, মা ভাজলে চান্স ছিল না কাঁচা কাঁচা থাকার, কিন্তু আমি ভাজছি তো এইট্টি পার্সেন্ট চান্স চান্স ছিল কাঁচা কাঁচা থাকবে, কিন্তু সিরিয়াসলি বড়াগুলো খুবই মুচমুচে হয়েছে। তো চলো বড়াগুলো তো ভাজা হয়ে গেছে, পরে পালং শাকটা করতে বলেছে, এবার জেনে নিই কীভাবে করে, তারপর সেটা আবার করবো।
আমাকে আর পালং শাক করতে হয়নি, বড়া ভাজার পরপরই মা চলে এসেছে, দিয়ে আমি চলে এলাম খেতে। এখানে ছিল আলু সেদ্ধ, বেগুন ভাজা আর মাছের তেল।
দুর্দান্ত লাগে খেতে। তো চলো খেয়ে দিয়ে আমি এবার আমার টুকটাক অর্ডিনারি সোনার জিনিসগুলো সেগুলো গুছিয়ে নিই, আর এই ফুল ভিডিওটা আমি শর্টসে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখতে পাবে আমি কি কি জিনিস গুছিয়েছি। তারপর চান টান করে দুপুরবেলায় খাবার নিয়ে বসে পড়লাম। এখানে ছিল আম ডাল, বেগুন ভাজা, পালং শাক, আর ছিল বড়া, আর মাছের তেলটা ছিল। আমি মাছ নিয়ে নিই, দিয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে উঠে দিয়ে আমি চলে গেলাম পড়াতে। আমি আর ভিডিওটা তারপরে আর কন্টিনিউ করিনি। তো ভিডিওটা এত দূরই রইলো। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখাবে অন্য আর একটা ভিডিওতে, ততদিনের জন্য টাটা।